স্বল্প খরচে গল্প অনেক, অল্প সময়ে স্বপ্ন অনেক, যেখানে পূরণ হয় সেটা হচ্ছে আমাদের গ্রুপ।
ইন্টারন্যাশনাল যাইম।
অবশ্যই ভালো লাগে, আর হমটিয়া দি ঘুরতে তো ব্যাকুণতে ভালো লাগে।
সেখানে হয়তো কম খরচে কেন বাজেটের মধ্যে, স্টুডেন্ট বাজেটের মধ্যে কেন ঘুরে যায়, প্রতিদিন জায়গা আছে যেখানে হলে আর নসিনি জায়গা এবং যার রিচ করানো সম্ভব নয় এটা।
আর ঘুরি আই র খরচ করি, যেমন গাড়ি ভাড়া তাহা পার্সোনাল খরচ হিসেব নকরি, কারণ পার্সোনাল মানুষ হনা সিনিয়র হত হই বোধকে বিড়ি সিগারেট এই সেই হাই বলতে পার্সোনাল খরচ আলাদা, কিন্তু তারা এই বিষয় হিসাব করে ফেলে আট টুরিবের ভিতর নাই ইন হনে শুধু র হিসাব, গাড়ি ভাড়া তাহা আর হানা খরচ।
হত মানুষের হত রইলে স্বপ্ন আছে, হত রইলে ইচ্ছা আছে, ইচ্ছার কোনো শেষ নাই, স্বপ্ন দেখার কোনো শেষ নাই। এলে চিটাগং ট্রাভেল স্কোয়াড সি টি এস কর্তৃক আয়োজিত এই হ্যাং আউটের মধ্যে আজিয়ের আরার উপস্থিতি অনরারে আরা উনাইম তারার মনের ইচ্ছা এবং তারার লক্ষ্য।
চিটাগং ট্রাভেলার স্কোয়াডের পক্ষতন এই আয়োজন করি আজিয়া কম বাজেটের মধ্যে মানুষের সুন্দর সুন্দর প্রাকৃতিক জিনিস কেন উপভোগ করানো হলে আর উদ্দেশ্য। ইবে আরো আগে বলতে আর অফিসিয়ালি tour দিবে, কিন্তু আনঅফিসিয়ালি আর কোথাও tour, তাও বাজেট বাজেটের মধ্যে মোটামুটি কম বাজেটের মধ্যে আর গ্রুপ হলো বেগুন যাইতে।
আই তো এনে প্রথমত ঘুরে দিই অনর কম বাজেটে কিভাবে ব্যাগের ঘুরন যা টিউটোরিয়াল ভিডিও দিতাহি, তো চিন্তা করলাম যে পাশাপাশি গ্রুপ তাহানোর দরকার, যেহেতু আর ব্যাগের হওয়া যায় কি আমরাও ঘুরবো, আর ব্যাগের তো ঘুরন সম্ভব না, যার কারণে চিন্তা করলাম ট্রাভেল গ্রুপ খুলি, মানে কম বাজারত ব্যাগের ঘুরে তারি ফানে গাড়ি ভাড়া তাহা পার্সোনাল খরচ হিসেব নকরি, কারণ পার্সোনাল মানুষ হনা সিনিয়র হত হই বোধকে বিড়ি সিগারেট এই সেই হাই বলতে পার্সোনাল খরচ আলাদা, কিন্তু তারা এই বিষয় হিসাব করে ফেলে আট তুরিবে তা খরচ মানে একশো ষাট একশো সত্তর টিয়া হানা খরচ দি বোধকে রান্নি বিরিয়ানি হাই ফেলাই খাচ্ছি হাই ফেলাই এবার তো আড়াই দিনে হয় ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচা রাখে চিটাঙ্গের মধ্যে মানে কি প্রত্যেক জায়গা প্রত্যেক মানুষের একদম কম বাজেটে ঘুরে ট্রাই করছি।
আসলে বাই হল দিয়ে ঘুরা দেড় চারজন তাহে পাঁচজন তাহে, তো এই লাই বড় করে গ্রুপ করে ঘুরিলে অবশ্যই টিয়া আইব সময় আইব। তো এই ভাই দেখা দিবে সিঙ্গেল সিঙ্গেল হিসেব করে দেখা, তো মানুষ সিঙ্গেল যাতে ঘুরতে যায় এত টিয়া বাড়ি যাবে, এখন গ্রুপে যেতে যাই এত টিয়া অবশ্যই কমে যায়।
সাজিল জিশান দুজনেই ছোট ভাই হাসর, দুজনেই শুরু করছে নাই প্রশাসনিক কর্মকর্তার বাইরেও মানে তারা সবসময় ঘুরবে চেষ্টা করি, আর তারা অল টাইমই কম টিয়ার মধ্যে বেস্ট সার্ভিস দেবে করে বেগুনের মোটামুটি ভালো সার্ভিস দিয়ে। আশা করছি যারা আছে তারা সাজিল থাকবো, আর এদের tour গ্রুপ মোটামুটি ভালো সার্ভিস পাবে।
আর উদ্যোক্তা কলর কথা শুনিলাম, এটা সুন্দর ইয়া চিটাগং ট্রাভেল স্কোয়াড সিটিএস আর সফলতা কামনা করি। কম খরচে ওনারা যতটুকু সম্ভব তারা ভালো সার্ভিস দিবে এই প্রত্যাশা করেন, ওনারা সহযোগিতা কামনা করে। তো সবচেয়ে বড় কথা হলো কি আরা দিম দে এই tour ইয়াইবে সেবামূলক হিসেবে, যাতে মানুষ ঘুরি ফিরিয়ে আনন্দ পান, কম খরচে আনন্দ পান। Zahed, C seventy one news, Banshbaria sea beach, Chattogram.